আসসালামু আলাইকুম। সো আপনাদের একটা প্রোগ্রাম বা ইউনিট টেস্টিং সম্পর্কে একটা কোশ্চেন আছে। সো আমরা যদি একটু যাই, সো সেটা হচ্ছে কোথায় আছে, এইখানে I think আছে। সো কোশ্চেনটা একটু দেখে ফেলি আমরা ফার্স্ট অফ অল। সো এখানে যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনার ইউনিট টেস্টিং এর স্ট্রাকচার ব্যাখ্যা করতে বলছে, সেটা হচ্ছে নয় পয়েন্ট তিনের অ্যান্সার আছে। সো নয় পয়েন্ট তিনে যদি যাই, সো এটা হচ্ছে unit testing. So first of all বুঝতে হবে যে ইউনিট টেস্টিংটা কি, তাহলে আপনি লিখতে পারবেন। স্ট্রাকচার তো সহজ, তাই না? আচ্ছা, সো দেখেন আমরা যখন let's say এটুকু আপাতত রিমুভ করে দিই আপনার বোঝার সুবিধার্থে। তো মনে করেন আমি একটা ফাংশন লিখছি, তো ফাংশনটা অ্যাকচুয়ালি কাজ করতেছে কিনা পারফেক্টলি। তো আমরা যখন সফটওয়্যার নিয়ে কাজ করি তখন তো হাজার হাজার লাইনের কোড লেখা লাগে, অনেক ফাংশন থাকে এর মধ্যে। একটা মনে করেন যে একটা এরকম যে ফাইলগুলো থাকে পাইথন একটা ফাইলের মধ্যে মনে করেন যে একটা ফাংশন লেখা আছে বা কোনো একটা কাজ করতেছে, তো আমরা দেখতেছি এটা পারফেক্টলি কাজ করতেছে কিনা, তখন আমরা মেনলি ইউনিট টেস্টিং ইউজ করি। তো এটা যে কাজটা করে সেটা হচ্ছে যে আপনার এই ফাংশনটা যদি হয় তাহলে ফাংশনটা টেস্ট করে দেখে ফাংশনটা অ্যাকচুয়ালি ঠিকঠাক কাজ করতেছে কিনা। কিভাবে টেস্ট করে এবার দেখি। তো আমরা একটা একটা জাস্ট একটা ম্যাথ অপারেশন নামে একটা জাস্ট একটা হচ্ছে ক্লাস ইউজ করছি, আপনি যা ইচ্ছা দিতে পারেন, ডাজন্ট ম্যাটার। তারপর আমাদের যে ইউনিট টেস্টিং আছে না, এটাকে ইনহেরিট করছে, ঠিক আছে। দেখেন একটা ক্লাসের মধ্যে যখন আরেকটা ক্লাসকে দেওয়া হয় তখন সেটাকে ইনহেরিট করা হয়। টেস্ট কেস এটাকে ইনহেরিট করলাম, তার মানে টেস্ট কেস মানে কি আমরা বিভিন্ন ধরনের টেস্ট দিব একে। টেস্ট যদি পাস করে তাহলে বুঝবো যে এই ফাংশনটা পারফেক্টলি কাজ করতেছে, আদারওয়াইজ বুঝবো না এটা প্রবলেম আছে। এখানে একটা একটা ফাংশন নিলাম। আচ্ছা, ফাংশনের পরে যে কাজটা করছি self dot self dot assign equal. এখন এই যেটা যে কাজটা করছে সেটা হচ্ছে যে আমরা যে টাস্কটা দিব বা যার জন্য বলতেছি, যেমন এই ফাংশনটার জন্য বলতেছি, এখন সেলফ হবে হচ্ছে এই ফাংশনটা মনে করেন। তো এখন যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমরা যে ফাংশন দিছিলাম না, এই ফাংশন থেকে দশ এবং পাঁচ এর মধ্যে যাবে, এই এটা যোগ করে যে আউটপুট আসবে রিটার্নটা এখানে হবে, রিটার্ন হয়ে যাবে পনেরো। এখন দেখবে যে এই পনেরো এবং এটা ম্যাচ করছে কিনা, যদি ম্যাচ করে তাহলে এটার জন্য ওকে। তারপর এটার জন্য চেক করে দেখবে এটা ঠিক আছে কিনা। যেমন আপনার ওয়ান মাইনাস ওয়ান ওয়ান যোগ করলে জিরো, আবার জিরো জিরো যোগ করলে জিরো, তার মানে প্রত্যেকটা ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের আউটপুট কি আসবে দেখেন, আমি যদি রান করি একটু তাহলে আমাদের টেস্টিং সাকসেসফুল দেখাবে। আচ্ছা, আমি আরেকবার রান করি, দেখেন র্যান এত টেস্ট ইন এত জিরো সেকেন্ড, অর্থাৎ জিরো জিরো সেকেন্ডের মধ্যে আমাদের প্রত্যেকটা রান হয়েছে এবং সবগুলো টেস্ট কেস ঠিক আছে। এখন দেখেন আমি যদি এখানে ওয়ান দিয়ে দিই, অর্থাৎ একটু উল্টোপাল্টা করে দিলাম, এখন দেখি যদি রান করি তাহলে কি হয়। দেখেন কি লিখছে যে ফলস, আমাদের টেস্ট কেসটা কি পারফেক্টলি পাস করে নাই। কি প্রবলেমটা হয়েছে যে আমাদের একটা লাস্টেরটা আমরা এরর খাইছি, অ্যাসারশন এরর। এই যে অ্যাসার্ট যে কাজটা করতেছে যদি ইকুয়াল হয় তাহলে সমস্যা নেই, যদি ইকুয়াল না হয় তাহলে সে এরর দেখাই দেবে। আচ্ছা, এখন কাজটা কীভাবে করতেছে? কাজটা মেইনলি একটা যে কোনো একটা আপনি একটা ক্লাস নেবেন, ক্লাসের মধ্যে unit test dot test case এটাকে ইনহেরিট করতে হবে। তারপরে এর মধ্যে একটা ফাংশন লিখতে হবে, জাস্ট একটা লিখলে হবে, তিনটা লিখতে হবে ডাজন্ট ম্যাটার, একটা লিখলেন। একটা লেখার পর যে কাজটা করতে হয় এখানে আপনার বইতে একটু দেখবেন, আপনি ইচ্ছা করলে এভাবে লিখতে পারেন যে ইউনিট টেস্ট ডট মেইন, মানে এইভাবে লিখতে হবে। তাছাড়া একটা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে এভাবে লিখতে পারেন if underscore underscore name equal equal underscore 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 main, তাহলে আপনি যে যে কাজটা করছিলেন ওটা লিখে দেবেন যে ইউনিট টেস্ট ডট মেইন। সেটা যে কাজটা করে, যখন আমরা একটা ফাইল রান করি তখন নেম হয় বা আন্ডারস্কোর আন্ডারস্কোর নেম হয় হচ্ছে একটা, এটা হয় আন্ডারস্কোর আন্ডারস্কোর মেইন হয়। তো এটা যদি বুঝতে চান তাহলে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটুকু আপাতত রিমুভ করে দিলাম। এখন আমি যে কাজটা করবো এটা হচ্ছে আমি আমি হচ্ছে একটা জিনিস প্রিন্ট করি, সেটা হচ্ছে আপনার প্রিন্ট করে দিয়ে হচ্ছে আন্ডারস্কোর আন্ডারস্কোর নেম। তো এটা একটা ফাইল রান করা হয়, যেমন এটা একটা ফাইল, তাই না, পাইথন একটা ফাইল, অনেক সময় মডিউল রান করা হয়, তো মডিউল জিনিসটাকে দেখাবো এক সময়, সমস্যা নেই। তো এখন একটা ফাইল যখন রান করতেছি তার মানে কি, তার মানে এটা হচ্ছে আন্ডারস্কোর আন্ডারস্কোর মেইন হবে। তবে যদি রান করি তাহলে দেখতে পারবেন এখন আন্ডারস্কোর আন্ডারস্কোর মেইন চলে আসছে, তার মানে এখন একটা ফাইল রান করা হচ্ছে। এই জন্য বলতেছি যে একটা যদি ফাইল রান করা হয় তাহলে মেইনটাকে আমরা রান করে দেবো, মেইনকে কল করবো, মেইন ফাংশনকে কল করবো। সো এটা ছিল আপনার বেসিক একটা স্ট্রাকচার। এখন যদি বলি অ্যান্সারটা কীভাবে লিখবেন, আপনি নর্মাল চাইলে একটা উদাহরণ দিতে পারেন, এরকম একটা উদাহরণ দিতে পারেন সহজভাবে। আচ্ছা, তারপরে যে কাজটা করবেন যে ইউনিট টেস্টিং জিনিসটাকে একটু বলবেন যে ইউনিট টেস্টিং হচ্ছে একটা জিনিস যে যখন আমরা একটা সফটওয়্যার তৈরি করি বা অনেক যখন কোড করি তখন দেখা যায় যে সেখানে অনেক অনেক ফাংশন থাকতে পারে, ক্লাস থাকতে পারে। তো এইগুলো অ্যাকচুয়ালি ঠিকভাবে কাজ করতেছে কিনা, কোনো একটা ফাংশন ঠিকভাবে কাজ করতেছে কিনা আমরা টেস্ট করতে পারি। তো এটার জন্য মেনলি ইউনিট টেস্টিংটা আসছে। এটার মধ্যে আমরা কোনো একটা ফাংশনের কত আউটপুট আসা উচিত এবং কত আউটপুট আসা উচিত নির্দিষ্ট ভ্যালুর জন্য, তো এগুলো আমরা দিই আর্গুমেন্ট হিসেবে। দেওয়ার পর চেক করে দেখি যদি সবগুলো পারফেক্টলি রান করে তাহলে আমরা বুঝি যে এটা ঠিক আছে, আর যদি রান না করে তাহলে বুঝবো যে এটা কোনো ঝামেলা আছে। সেটা ছিল আপনার ইউনিট টেস্টিং।